হাই ফ্রেন্ডস, কেউ যদি কাছাকাছি থাকো একটু প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হাই, কে কে আছো একটু কমেন্ট করো। Good evening, good evening. আজকে আটটা পনেরোয় আসলাম, আটটা চোদ্দো। কে কে আছো একটু কমেন্ট করো। Hi friends, good evening. যে সকল নতুন বন্ধুরা আসছো একটু প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। কি করতে আসিস রোজ? তোর মুখ দেখতে। কেন তুই মিস করবি না আমাকে? তাহলে কাকে বলবি হাঁকতে এসেছি এসেছি? এখন সাগরের পাত্তা পাওয়া যায় না সহজে। ও আসলেও দু চার মিনিট থাকে, তারপর আবার চলে যায়। সাগর এখন আর বেশিক্ষণ থাকে না। সে তো দেখিস না মুখ। দেখি তো, এই যে তোর প্রোফাইলটা দেখা যাচ্ছে। হাই, একজন ঘর থেকে। Hi friends, good evening. আগে থেকে জানাচ্ছি সবাইকে শুভ দোলযাত্রা। সবাইকে আগে থেকে জানাচ্ছি শুভ দোলযাত্রা। আমি লাইভে আসলে কি খিদে পায়? এ কি সাগর, দলিতে দলিতে বলছি, দোলে কিরকম মজা করিস? ঘর থেকে টুকি টুকি হচ্ছে। ঘরে এমনি সময় কথাও বলে না, পাত্তাও বলে না, সারাক্ষণ ফোনটা নিয়ে এরকম এরকম। রান্না করতে বলো। আমি কি সারাক্ষণ রান্নাই করতে থাকবো নাকি তুই বলছিস? যদিও আমি সারাক্ষণ রান্না করি না, মা রান্না করে। আজকে কিছু মেনু না, জল সিদ্ধ জল। সবাইকে জানাই শুভ দোল যাত্রা।
সবাইকে আগাম জানাচ্ছি শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কে কিরকম ভাবে দোলযাত্রা উদযাপন করো? সাগর, এই হোলিতে কিরকম ভাবে তুই রং মাখিস? আবির মাখিস নাকি রং মাখিস? পুলক তো পুরো একদম পুরো মানে বাঁদুরে রং মেখে পুরো ভূত হয়ে যায়। কে কিরকম ভাবে দোল যাত্রা উদযাপন করো? আমিও আমি ছোটবেলায় ভীষণ হচ্ছে যে রং মাখতাম, বড় হওয়ার পর থেকে আবির মাখছি, তাও আবার দু বছর সেরকমভাবে আবির মাখা হয়নি, আমি জাস্ট একটু আর কি। তারপর এখন আরোই অল্প। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। যে সকল নতুন বন্ধুরা আসছো একটু প্লিজ লাইভটা লাইক করে দাও, আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। বান্দর তো বাঁদর, পুলক তোকে ইনসাল্ট করলো, এটা কিন্তু মানা যায় না। কিছু বল, কিছু বল। যে সকল নতুন বন্ধুরা আসছে একটু প্লিজ জলদি জলদি লাইক করে দাও। কি করছো এখনো কেউ কেন কমেন্ট করছো না বলো তো? জলদি জলদি কমেন্ট করো। কি করছো তোমরা? জলদি জলদি কমেন্ট করো। আচ্ছা, দোলের দিন পিক ছাড়বো, রং মেখে দেখে নিবি। আচ্ছা,
চুরমুর খাবে না?
না আমরা ফুচকা খেয়ে এসেছি, ফুচকা খেয়ে এসেছি।
অত লাইভ করতে হবে না, আবার করো রাখো।
আচ্ছা, চিনতে পারবি না, চেনা এমনিতেও যায় না। বলেই যদি লাইভ কি বললে যদি লাইভ থাকে চলে যাই আবার। আচ্ছা, তুই দুটো পয়সা করেছিস রিমা, করছিস রিমা। না, আমি পয়সা মোটেও করিনি। কালকে তোকে গ্রুপে সবাই বলছিল তোর বড্ড টাকা হয়েছে, সেইটা তুই আমার উপরে বলিস না। টাকাটা তোর হয়েছে, তুই এখন টাকা দিয়ে শিকুন মুছছিস, তুই টাকাকে টিস্যু পেপার করছিস, সেটা আমাকে বলতে হবে না। কে কি করছে সেটা সবাই জানে, বিশেষ করে আমাদের গ্রুপটা তো জানে। আমাকে ওসব বললে হবে না, বুঝতে পারছিস তো? যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো একটু প্লিজ প্লিজ লাইক করে দাও। তোমরা কেউ কেন লাইক করছো না বলো তো? একটু লাইক করো। সাগর তুই বান্দর, তুই এতক্ষণ পরে দেখলি? এটা তো অনেক এখন, সেই সকালবেলা বলেছে।
বুঝলে তো, এটা তো ও সেই সকালে বলেছে। কেন মানে তুই ইনসাল্ট করলি ওকে, এরকম ভাবে ইনসাল্ট করা যায় না। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো, কি করছো? কেউ লাইক করছো না, অথচ কে কোথা থেকে দেখছো কমেন্ট করছো না। হাই তুমি না, আমি তো ফুচকা খেয়েছি।
খাও না।
হ্যাঁ এতটা নয়,
ওই তো শুভকে দিতে আমি একটু আনি।
এসে গেছি একটা জিনিস, আমরা ফুচকা খেয়ে এসেছি, একটু বাইরে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, মা আর আমি ফুচকা খেয়ে এসেছি। আর বরের জন্য এনেছিলাম চুরমুর, দেখা যাচ্ছে চুরমুরটা আবার এখানে এসেও পাচ্ছি, মানে ডবল পাওনা। যে তাতে আমি রাগ করিনি, আমাদের সবারই পূর্বপুরুষ বাঁদর ছিল। না না, আমাদের পূর্বপুরুষ বাঁদর ছিল না, ভগবান ছিল। এটা আমি মানি না, আমাদের পূর্বপুরুষ ভগবান ছিল। তোরা সাগরের হতে পারে বাঁদর। Hi Sayan, happy Holi. Happy Holi Sayan, কি করছো? সায়নের কি পূর্বপুরুষ বাঁদর ছিল সায়ন? যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো একটু প্লিজ লাইক করে দাও। সায়ন এখনো লাইক করোনি, লাইক করে দাও। যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো এখনো কিন্তু লাইক করছো না, লাইক করো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। চুরমুর খাওয়া, ব্যাস এবার এর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। বসে আছি না, এখনো হয়নি টিফিন। কেন টিফিন এখনো করোনি কেন? সায়ন চুর সায়ন বলছি সরি, সাগর চুরমুর খাবি? কাজের চাপ আছে, কালকে দোল বলে না? না এসে চালাবো না। কিরে সাগর, তোর পূর্বপুরুষ বাঁদর কি ছিল আদেও, নাকি পূর্বপুরুষের বদলে এখনই তুই এসে গেছিস? গেলেই খাবি। ঠিক আছে, যখন আমার হান্ড্রেড কে হবে তাহলে সবাইকে চুরমুড়ি খাওয়াবো, কেমন? হ্যাঁ বল, হ্যাঁ বল।
তার আগে তোকে আমাকে খাওয়াতে হবে, কারণ তোর আগে বিয়ে পড়বে, তখন তো খাওয়াতে হবে। বিয়ে তো বলবি তো? বয়সটা তো কম হলো না, এবার বিয়ে কর। বত্রিশ বছর বয়স হয়ে গেল তোর। কালকে দোল যাত্রা বলে কি সায়নের আজকে ভীষণ চাপ ছিল কাজের? আমি তো ছোট্ট, তুই ছোট মানে বত্রিশ বছরের ছোট তুই। আচ্ছা, সায়ন লিখছে এটা আমার লাস্ট দোল যাত্রা। এটা লাস্ট কেন? তুমি তো এখন কয়েক বছরের জন্য কাজে যাচ্ছ, ওখানে নিশ্চয়ই তুমি একেবারে পার্মানেন্ট সেটেল হয়ে যাচ্ছ না? যখন আসবে তখন আবার এখানে দোল খেলবে। ক্যা হুয়া পুলক জি? পুলক জি বলে দাও ক্যা হুয়া। আচ্ছা, সায়নের সাথে সাগর কিন্তু আলাপ করছে। সায়ন, সাগর তোমাকে নমস্তে জানাচ্ছে, তুমি ওর সঙ্গে কথা বলতে পারো। সাগর খুব ভালো। সাগর সায়নও পরিচয় হয়নি, দেখা হয়নি, এই লাইভেই ও বেশ কিছুদিন ধরে আসছে। খুব ভালো, খুব ফানি বয় সাগর, খুব ফানি বয়। এই কদিন যেন এরকম হয়েছে, আমি লাইভে সব খাচ্ছি। ছি। আমার এই তো টিফিন হচ্ছে, আমি পুচকু খেয়েছিলাম, চুরমুর শসা খাচ্ছি। একদমই, তাহলে নিজেকে শোধরাও। নিজেই যখন নিজের ভুলটা বুঝতে পারছিস তাহলে এবার তো শোধরা। সব জায়গায় কেন তাহলে হেগে বেড়াস? যে সকল নতুন নতুন বন্ধু আসছে কি করছো বলো তো? কেউ একটাও কিন্তু হ্যাপি হোলি আমাকে জানালো না। আমি সবাইকে কিন্তু দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কি অবস্থা অ্যাঁ? কেউ কিন্তু আমাকে হ্যাপি হোলি জানালো না। এটা নেচার কল, সেটা ঠিক আছে, সেটা সবাই জানে, কিন্তু তুই এই জিনিসটা নিশ্চয়ই পাবলিকলি যেমন করতেও পারবি না, সেরকম বলাটা ঠিকও না। কেউ কিন্তু আমাকে হ্যাপি হোলি জানাচ্ছে না, এখনো পর্যন্ত জানাচ্ছে না।
একমাত্র সায়ন জানিয়েছে, সায়ন বোধহয় জানিয়েছিল হ্যাপি হোলি। হ্যাঁ, সায়ন জানিয়েছিল হ্যাপি হোলি। হ্যাপি হোলির দিন হ্যাপি হোলি জানাবো। আর সেদিনকে যদি আমি লাইভে না আসি তখন, আমি তো ওই জন্য আগাম জানাচ্ছি। সেদিন ধর আমি হয়তো আজ কালকে থেকে হয়তো আসলাম না, তাহলে কুকুরগুলো তো পাবলিকলি হবে। কুকুরগুলো নিশ্চয়ই আর সবার সবার সামনে বলে না হাগা হাগা হাগা। যারা পাবলিকলি করে তারা বলে না। আর ওদের নিশ্চয়ই, ওদের জন্য নিশ্চয়ই আলাদা কোনো ব্যবস্থা করা হয়নি। তুই নিজেকে কুকুরের সঙ্গে তুলনা করছিস? বাহ, কি অবস্থা সাগর! মেসেজ করে জানাবি? ও ফেস টু ফেস জানাবি না, তাই তো? মেসেজ করে জানাবি। সাগর, তুই নিজেকে কুকুরের সঙ্গে তুলনা করলি নিজেই? কি দিনকাল পড়লো রে সাগর। এটা তুই করিস হয়তো, ওটা তাহলে তুই করিস। আর তুই নিজেকে শেষ কুকুরের সঙ্গে তুলনা করলি, কুকুরটা তোর মান সম্মান থাকলো না। কি ব্যাপার, কেউ কোনো লাইক করছে না কেন, কমেন্টও করছে না কেন? পনেরো মিনিট হলো, আমি আর পনেরো মিনিট থাকবো, এরপরে কোথায় চলে যাবো বলতো? সোজাসুজি ফেসবুকে। এই কালকে আমি ফেসবুকে লাইভে গিয়েছিলাম, এখানে কাউকে পাইনি কালকে। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম, তারপর ফেসবুকে চলে গিয়েছিলাম। সায়ন পালিয়ে গেছে তো হাগলাম বলে। তাহলে ভাব, তুই তুই আমার বন্ধুদেরকে তাড়িয়ে দিচ্ছিস। কোথায় মিষ্টি মিষ্টি কথা বলবি, ইমপ্রেস করবি তাদের, সেটা করছিস না। সাগরের ছুটি কবে রে অফিস? কালকে নাকি শুক্রবারে?
এ সাগর, কি ব্যাপার, নতুন নতুন বন্ধুরা কেউ কিন্তু লাইক করছো না, একটু প্লিজ লাইক করো। আর কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করো। ফ্রাইডে টু স্যাটারডে সানডে, ওই হ্যাঁ আমরা হোলি উদযাপন করতে সানডেতে যাব এক জায়গায়, নন্দন। আসবি সাগর? তোর তো ওখান থেকে একটুখানি। আমি বললি আমি বলবো, কিন্তু তোকে আমি কোনো কিছু খাওয়াবো না। আমি বলবো তুই যাবি, কিন্তু আমি তোকে কোনো কিছু খাওয়াবো না, তোকে আমাকে খাওয়াতে হবে। এবার তো কিছু বল। যে সকল নতুন নতুন বন্ধুরা আসছো, তোমরা কেউ কেন কোনো কমেন্ট করছো না? কমেন্ট করো। খাওয়াতে হবে না তোর রান্না করা খাবার, ও খাওয়াতে হবে তোর রান্না করা খাবার। আবার আবার রান্না করা খাবার এমনি নাই, আবার ঢাক ঢোল। হান্ড্রেড কে হোক খাওয়াবো, বুঝলি তো? হান্ড্রেড কে হোক। ওই যে বললাম, বলবো সবাই, বলবো যাওয়ার কথা, কিন্তু খাওয়াবো না। পুলক জি তুমি কবে আসো? তুই যেদিনকে ডাকবি ঠিক তার তিন চার ঘন্টা পরেই চলে যাবে। তুই যদি শুধু একবার বল পুলক তুই কালকে সকালবেলায় আমার সঙ্গে দেখা কর, পুলক চলে যাবে তোর কাছে হাজির।
পুলকের বিয়ে বাড়ি কেমন কাটলো রে? জিজ্ঞেস করতেই ভুলে গেছি তো। এক্স এর বিয়ে বলে কথা। বেশ ভালোই তো এক্স এর সামনে দাঁড়িয়ে বেশ ভালোই তো ছবি তুলেছিস। খাওয়াবি না যখন তোর লাইফ। তাই তাই। পুলকের বিয়ে বাড়ি কেমন কাটলো? সাগর কালকে পুলক না এক্স এর বিয়েতে গিয়েছিল। ভালোই। কি বেশ ভালোই মটন খেয়েছে। খুব খুবই ভালোই, মানে এত ভালো হয়েছে যে খুবই ভালোই হয়ে গেছে। বেশ ভালোই পাশে দাঁড়িয়ে ছবি তুলে, মানে যে কোনো মনে কোনো সুখ নেই, মনে কোনো সু দুঃখ নেই, সুখ নেই বলছি, মনে কোনো দুঃখ নেই। বেশ ভালোই দেখি হেসে হেসে দন্ত ছিটকাইয়া ছবি তুলেছে। আবার খুব কষ্ট, তোর মুখ দেখে কিন্তু সেটা বোঝা যায় না। সত্যি কথা বলছি, তোর মুখ দেখে একটুও বোঝা যায় না। ও, সাগরকে এত ফোন করতে হয়। ও একটু গান শুনিয়ে দিত তুই ঘুমিয়ে পড়তিস। লোরি লোরি শুনিয়ে দিত তুই ঘুমিয়ে পড়তিস। ওটা অনেক কষ্টের হাসি ছিল। ও, ঠিক কিরকম এরকম হাসি নাকি? তোর মুখ দেখে মনে হয়েছিল মটনটা কখন খাবো। একদমই তাই, একদমই তাই।
সেখানে গিয়ে কপলেট কপলেট খাবার খেয়েছিস, মানে মটন কত খেয়েছিস? এই সকল নতুন নতুন বন্ধুরা আসছো, কেউ কিন্তু কোনো কমেন্ট করছো না। তোমরা যেটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর সবাইকে জানাই হ্যাপি হোলি, যদি অনেক আগেই জানাচ্ছি, আগাম দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেউ কেন কোনো লাইক করছো না? জলদি জলদি একটু লাইক করো। এই সকল নতুন নতুন বন্ধুরা আসছো, একটু প্লিজ লাইক করো, সাপোর্ট করো একটু। বিরিয়ানি মনে হয় তিন প্লেট খেয়ে নিয়েছে। বিরিয়ানি হয়েছিল? পোলাও কি কি মেনু হয়েছিল? মেনুতে কি কি ছিল? বেচারি কষ্ট হচ্ছে। মটন তো খাই খাইনি আমি। ও তুই মটন খাস না? চিকেনই কত খেয়েছিস বল? কত খেয়েছিস? <laughs> ওটা ওর মানে নখে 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 লেগে থাকবে কুড়ি পিসটা। কি বারোশো টাকার গিফট দিয়েছি খেয়ে বাবা, লস লস টোটাল লস। কি দিলি শাড়ি? কজনে মিলে দিয়েছিস সেটা বল আবার। চিকেন সতেরো পিস খেয়েছিস মাত্র? ছি ছি ছি, এটা তো লস। কিছু বলবে? এটা তো লস। পকোড়া প্রচুর খেয়েছি, পকোড়াতেই তো তোর প্লেটে রে তুলতে পারিনি, পকোড়ার কত। তো তো লস হলো। আমি তিনটে। হ্যাঁ, সবাই মিলে গিফট দিয়েছিস নাকি একা? কি দিয়েছিস, শাড়ি নাকি অন্য কিছু? আর দেয়নি তো, আর দেয়নি। ও চেয়ে নিবি তো, বলবি এই আমি এক্স হই, না বললে আমি ওয়াইকে গিয়ে বলে দেবো। তোর এক্স তোকে মটন খাওয়ালো না? ও খায় না। ওরকম করে বলিস না।